ক্রিকেটারদের মাঝে অনেকেই নিজের ফ্যাশন নিয়ে থাকেন বেশ সচেতন। তাদের মধ্যে একজন ভারতের হার্দিক পান্ডিয়া। ফ্যাশন সেন্সের কারণে যিনি হর হামেশাই উঠে আসেন খবরের শিরোনামে। এবারও হয়নি ব্যতিক্রম। এশিয়া কাপের জন্য তার করা সোনালি রঙের চুলের ডিজাইন নিয়ে আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তবে সেটাকে ছাপিয়েও আলাপ আলোচনা হচ্ছে আরেকটি বিষয় নিয়ে, যা শুনলে চোখ কপালে উঠতে পারে আপনারও। এশিয়া কাপ জয়ী দলের প্রাইজমানির থেকেও প্রায় ৮ গুণ বেশি দামের ঘড়ি পরে অনুশীলন করতে দেখা গেছে ডানহাতি এই ব্যাটারকে। এশিয়া কাপের ৮ দলের অংশগ্রহণে সেরা হওয়ার লড়াইয়ে যে দল শিরোপা জিতবে তারা প্রাইজমানি পাবে প্রায় ৩ কোটি ৬৪ লাখ টাকা। কিন্তু এই অঙ্কও যেন ভারতের অলরাউন্ডার পান্ডিয়ার হাতের ঘড়ির দামের তুলনায় সামান্য। দুবাইয়ে ভারতের অনুশীলনের সময় তার হাতে দেখা গেছে সুইস ব্র্যান্ড রিচার্ড মিলের বিশেষ সংস্করণ ঘড়ি RM2704। এই মডেলটি টেনিস কিংবদন্তি রাফায়েল নাদালকে সঙ্গে নিয়ে তৈরি করেছে রিচার্ড মিল। গোটা বিশ্বে এই ঘড়ির সংখ্যা মাত্র ৫০টি, যার বাজার মূল্য বাংলাদেশি টাকায় প্রায় ২৬ কোটি ৪০ লাখ টাকা। অর্থাৎ এশিয়া কাপ জয়ী দলের প্রাইজমানির থেকে প্রায় ৮ গুণ দামি এই ঘড়ি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
পান্ডিয়ার বিলাসী রুচি অবশ্য নতুন কিছু নয়। এর আগেও তার হাতে দেখা গেছে রিচার্ড মিলের আরেকটি ঘড়ি RM2702, যার দাম প্রায় ৯ কোটি টাকা। ঘড়ির প্রতি ভালোবাসা আর ফ্যাশন সেন্সের জন্য বরাবরই আলোচনায় থাকেন ভারতের এই তারকা অলরাউন্ডার। এশিয়া কাপের আগে নতুন লুকেও হাজির হয়েছেন তিনি। ইনস্টাগ্রামে শেয়ার করা ছবিতে পান্ডিয়াকে দেখা গেছে সোনালি রঙের ব্লন্ড চুলে। আন্তর্জাতিক টুর্নামেন্ট বা আইপিএলকে সামনে রেখে নতুন হেয়ার স্টাইল নেয়া তার জন্য যেন এখন অভ্যাসে পরিণত হয়েছে। ২০১৭ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শুরু করে সাম্প্রতিক আইপিএল ও সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নতুন চুলের স্টাইল নিয়ে মাঠে নেমেছেন তিনি। দুবাইয়ে আইসিসির একাডেমি মাঠে অনুশীলনের সময় পান্ডিয়ার চুল নিয়ে আলোচনায় মেতেছেন সমর্থকরা। এক ক্রিকেট ভক্ত তাকে বলেছেন তার চুল ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এর জবাবে পান্ডিয়া মিষ্টি হাসি উপহার দেন সেই ভক্তকে। এশিয়া কাপে ভারত প্রথম ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে। এরপর ১৪ সেপ্টেম্বর পাকিস্তানের মুখোমুখি হবে তারা। Ishtiaq Mahin, Cricfrenzy.